সহিহ মুসলিমের মধ্যে হাদিস রয়েছে। হ্যাঁ, সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ড, হাদিস নম্বর 283, পৃষ্ঠা নম্বর 283, হাদিস নম্বর 2524। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদাতান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালবেলা তিনি বের হলেন বাড়ি থেকে। ওয়া আলাইহি মিরতুন মুরাহহালুন মিন শারিন আসওয়াদা, তার গায়ে ছিল একটা লাল এবং ডোরা কাটা কালো একটা চাদর ছিল তার গায়ে। ফাজা আল হাসান ইবনে আলী, হযরত হাসান ইবনে আলী তার কাছে আসলেন। ফাআদ খালাহু, নবীজি তাকে চাদরের ভেতরে ঢুকিয়ে নিলেন। সুম্মা জা আল হুসাইন ফাদাখালা মাহু, এরপর ইমাম হুসাইন আসলেন, সেও তার ভাইয়ের সঙ্গে নবীজির চাদরের ভেতরে প্রবেশ করল। সুম্মা জাআত ফাতেমাতু, এরপর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। ফাআদ খালাহা, নবীজি তাকেও চাদরের ভেতরে প্রবেশ করায় নিলেন। সুম্মা জাআ আলিয়ুন ফাআদ খালাহু, অতঃপর হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু আসলেন, তাকেও নবীজি চাদরের ভেতর প্রবেশ করায় নিলেন। সুম্মা ক্বালা, অতঃপর তিনি পাঠ করলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করলেন, সূরা আহজাবের 33 নম্বর আয়াত। আল্লাহ তাআলা চান আহলে বাইত তোমরা যারা আছো তোমাদেরকে পুত পবিত্র রাখতে, ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, তোমাদের থেকে খারাপি দূর করে দিতে এবং তোমাদেরকে পুত পবিত্র রাখতে আল্লাহ তাআলা পছন্দ করেন, এটা আল্লাহ তাআলা চান। এই আয়াতের শানে নজুল সম্পর্কে ওলামায়ে মুফাসসিরিনগণ লেখেন যে হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সেদিন নবীজি অবস্থান করছিলেন, সে সময় আয়াতে কারিমা নাজিল হয়। হ্যাঁ, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক চাদরের ভেতরে ইমাম হাসান, হুসাইন, ফাতেমা এবং হযরত আলী এই সবাইকে জড়িয়ে ধরে তিনি আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। তখন উম্মে সালমা বলতেছেন, ওয়ানা মা হুম ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমিও তাদের সাথে থাকতে চাই, আমিও তাদের দলে থাকতে চাই। তখন নবীজি বললেন, আংতে আলা মাকানিক ওয়া আংতে আলা খাইর, তুমি তোমার স্থানে থাকো, যেখানে আছো সেখানে থাকো, তুমিও কল্যাণের ওপর আছো, তুমিও কল্যাণের ওপরে আছো। এটা সুনানে তিরমিজিতে এই হাদিসখানা রয়েছে।
এই হাদিস থেকে যারা প্রতীয়মান হয়, এই আহলে বায়াত এর বিশেষ ব্যক্তি হচ্ছেন নবীজি সহ পাঁচজন। আহলে আবা, চাদরের ভেতরে যে চারজন ছিলেন আর নবীজি, এই পাঁচজন। এই আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, পাক পাঞ্জাতন বলতো না, পাক পাঞ্জাতন এইখান থেকে বলতো। তো এই আহলে বায়াতের সম্পর্কে যখন এই আয়াতে কারিমা নাজিল হলো, তখন নবীজি যখনই হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যাইতেন, গিয়ে ওই আয়াতে কারিমা পাঠ করতেন। এবং সাহাবা হুজুরদের কেউ কেউ তারা যখন ফাতেমার রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি অতিক্রম করতেন, এই আয়াত কারিমা পাঠ করতেন। সূরা আহজাবের 33 নম্বর আয়াত, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। তা আহলে বায়াতের একটা সংক্ষিপ্ত পরিচয় আমরা এখান থেকে পেলাম।